চট্টগ্রাম থেকে আনছে এটা। আর কেন্দ্র নেত্রকোনার গরু আসতেছে, মাঠে এখনো আসে নাই।
বাছুর বাছুর এই যে দেয়া যায় বাছুর।
এটা চট্টগ্রাম চকরিয়া থেকে আনা হয়েছে এই সারটাকে।
সুন্দর করে
সুন্দর হয়ে গেছে। এরপরে এটা কাটতে কুটতে লাগাইতাম না নে। এটা আর আপনার চকরিয়া থেকে আনছে, চট্টগ্রাম। চট্টগ্রাম না এটার? এটা বাড়ি চট্টগ্রাম।
আর সেই গরুটা আইতেছে, এটা বাড়ি কোনো
এটা কেন্দ্র নেত্রকোনা, কেন্দ্র বলাই শিমুল হয় যেটা আসবে। সাইড সুইট ভাই, এটা তো এই বাড়ি, এটা কেন্দ্র নেত্রকোনা বলাই শিমুলের গরুটা এই যে এই বাড়িতে আছে, এখান থেকে আসবে, এখান থেকে গরুটা বের করবে ষাঁড়টাকে। আর আপনার চট্টগ্রাম চকরিয়া থেকে আনা হয়েছে এই গরুটা।
না একটা গা দিছে রান্নার কুবের লাগানো হয়েছে। কই ন দেখছুন আপনি দূর মে দূর তখন বালের আলাপ করুন না, কালে কোন দূর মে দূর মে। আমরা যে আমার কথাটা বিষয়, আমি যে গুড়া নিয়ে না রাই দেন গুড়া দেন ওকে তুই আইছি, আমার কথাটা আমি বিশ্বাস আপনার কথা হেই যাত্রা হতো। হ্যাঁ, কালা মানিয়ে দিন কানা বুন্দাটা সেইটা বাপ হইছে এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার আশুজিয়া ভাই, ভাই তোর তুল।
আর গায়ে দিছে আজ একটা।
দেখুন না, দেখুন পরে আলাপ করবেন না, সাত বইয়া। আশুজিয়া থেকে আসতেছে কেন্দ্র নেত্রকোনা, আর এটা চকরিয়া চট্টগ্রাম থেকে আনা হয়েছে কালোটাকে। আর এই যে আসতেছে, মাঠে নামতেছে কেন্দ্র নেত্রকোনা আশুজিয়া থেকে আসতেছে। এই যে দেখেন আসতেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে দেখেন লেগে গেছে, লেগে গেছে
পাহাড়ে পাহাড়ে টক্কর দড়া কালাচার নাকি?
কালো চান। তবে আপনাদেরকে একটু চেনার একটা কায়দা করে দিচ্ছি। আপনার পিতা বাদা যেটা, সেটাই হচ্ছে আমাদের কেন্দ্র নেত্রকোনা আশুজিয়া গ্রামের।
সীতা বান্ধা তো বলা আসে বলে।
এই তো বলাই শিমুল, হ্যাঁ সরি, বলাই শিমুল, কেন্দ্র নেত্রকোনা। আর কালোটা হচ্ছে চট্টগ্রাম থেকে আনা হয়েছে এই সারটাকে, কালোটাকে।
ওই তোরা নারাই দেখতে পাইছি হালার হুতাই।
এই ভাই, আচ্ছা হ্যাঁ। তবে পিতাবাদা যেটা, সে আরো 7টা লড়াই করেছে, 7টা লড়াইয়ের মাধ্যমে সে
নামলে হলাইন বাইরে আবাম ব্যক্তিরে। আরে এরা কাজ এটা নারাই টি হইছে দেখে কাজিয়া ঘুরতাছে, কাজিয়াটা ঘুরতাছে।
আমি একটু একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একটু সারের মালিক যারা আছে তারা একটু হইচই করতেছে,
এই গুড়াই আনা হইছে কাজিয়াটা ওরনে লাগে এরা।
তারা হইচই করতেছে। আমি গরুর লড়াইটা দেখাচ্ছি, সারের লড়াইটা দেখাচ্ছি। পিতাবাদা যেটা, সেটা হচ্ছে বলাই শিমুল ইনোয়ার কেন্দ্র নেত্রকোনা, কেন্দ্র নেত্রকোনা। আর কালোটা হচ্ছে চট্টগ্রাম থেকে আনা হয়েছে। তার লড়াই আমরা এখনো কোনোদিন দেখি নাই, বলতে এই প্রথম তার লড়াইটা দেখতেছি। আর ওই লাল পিতা যেটা, সেটা 7টা লড়াই করেছে, 7টার মধ্যে সে জয় পাইছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। লাল পিতা হচ্ছে কেন্দ্র নেত্রকোনা বলাই শিমুল, আর কালোটা হচ্ছে চট্টগ্রাম চকরিয়া থেকে আনা হয়েছে। তার লড়াই আমরা এখনো দেখি নাই কোনোদিন, যার ফলে এখন দেখব কীরকম তাদের কতটুকু ক্ষমতা। এই দেখা যাবে, মোটামুটি বোঝা যাচ্ছে। এই যে চকরিয়া কালো চট্টগ্রাম, পিতাবাদা যেটা বলাই শিমুল কেন্দ্র নেত্রকোনা। আমি একটু একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এই চকরিয়াকে গুতা দিয়ে পেছন দিকে আনতেছে, কিন্তু টেকিয়ে দিল। টেকায় দেওয়ার পরে আমি দেখানোর চেষ্টা করছি যতটুকু পারি।
নারাই
এই তুমি কি লড়াই শুরুর সময় চাপ দিছ? কয় মিনিট হয়েছে দেখো তো? একবারে শুরু হয়েছে তুমি দিছো না নারা আগের থেকে? আচ্ছা, 3 মিনিট প্রায় চলতেছে।
কোনারা কার হয়ে রয়েছে দেখতে ওটা
ইউটিউব চ্যানেল আছে? আছে, পেজ চ্যানেল সবই আছে। ইনকাম হয়? আচ্ছা আচ্ছা, পরে কথা বলি তোমার সঙ্গে। এই আরে শালা, আরে কি চকরিয়া চট্টগ্রাম থেকে আনা কালোটাকে, আর লালটা হচ্ছে কেন্দ্র নেত্রকোনা বলাই শিমুল। আপনাদের দেখার সুবিধার জন্য, চেনার সুবিধার জন্য দুটোটাই কালো, যার ফলে আমি পিতা বাঁধাটার জন্য আমাদের সুবিধা ক্রমে ভালো হয়েছে। সারের কালার দুটোটা একই।
বডি সারিয়া দে সারিয়া দে উঠে वाला
চকরিয়া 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 চকরিয়াকে তুলে দেওয়া হচ্ছে। আপনারা চকরিয়াকে নিচ দিয়ে গুঁতা দিয়ে উপর দিকে তুলে ফেলছে, যার ফলে তারপরেও টিকে আছে, তারপরেও টিকে আছে, টিকে আছে।
তার ডট না লইছেন তার মাঝে দিয়ে উড়তেই বাজালো।
চকরিয়া চট্টগ্রাম থেকে যেটা শুনেন, চকরিয়া চট্টগ্রাম থেকে যেটা রান্না হয়েছে এর নাড়াই কেউ দেখে নাই এখনো,
এটা আইসে আইসে
মানে তার নাড়াই এখনো দেখছে না। ওই আমরা এই যে এই লাল পিতা যেটা সেটা লড়াই দেখছে, এই মানে সবাই অনেকেই 7টা লড়াই করছে, হ্যাঁ 7টা লড়াই হ্যাঁ পাইছে।
ও তার মাঝে গেছে সব
এটা হ্যাঁ বা হইব।
করলাম না ফের
গাড়ি লই আইছে।
লালপিতা মালিকের নাম হচ্ছে তৌহিদ, আর অপরটা হচ্ছে চুটন। চকরিয়া থেকে আনা হয়েছে, চট্টগ্রাম থেকে যে সারটা, তার মালিকের নাম হচ্ছে চুটন। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কাছে আসছে গরুগুলা। চট্টগ্রাম চকরিয়াকে গুতায় দিয়ে গুতা দিয়ে গুতা দিয়ে গুতা দিয়ে তারপরও টেকিয়ে দিচ্ছে, তারপরও টেকিয়ে দিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এবার একটু লম্বা তাহলে সিং বুয়া রাইল হয় হে যা কাজা বাজে না তো, আর লয় না তো।
লালপিতা ষাঁড়টার শিংগুলো কোনো ছোট খাটো, আর কালোটা শিংগুলো অনেকটাই লম্বা। চকরিয়া চট্টগ্রাম থেকে যেটাকে আনা হয়েছে তার শিংগুলা অনেকটাই লম্বা। বলাই শিমুলের গরু কেন্দ্র নেত্রকোনা লালপিতা। চকরিয়া চকরিয়া ঠেকিয়ে দিল চট্টগ্রামের গরুকে। আপনার ধাওয়া করার পরবর্তীতে সে ঠেকায় দিছে। প্রায় 9 মিনিট চলতেছে খেলাটা, সরি লড়াইটা।
কাটিস না, কাটিস
জুতাটা তলে ধরে
না, কোথায় যাবে কই আমি জানা রাখি সিটিং মাটিং এটা কোনটা কি হ্যাঁ আন্ডারা জানতেন না, আমরা বাড়িতে কি জানি যে বাড়ি এনে মাসে কই পাইতো
আহা, এটা তো কারেন্টের বিদ্যুতের
এই যে হন দিছে রে, এই হন দিছে, এই হন দিছে।
চট্টগ্রাম থেকে আনা হয়েছে যেটা, সেটা বারবার গুতা দিতেছে।
বলি বেশি না না ভাই ঠিক আছে।
প্রায় 10 মিনিট খেলাটা, লড়াইটা চলতেছে, প্রায় 10 মিনিট।
আমরা ঘুমাই, আমরা হিসাব আছে ঘুমাইতে না রাই ঘুমো গিয়া মানুষ টিয়া খুব পাতায় আর
হালাই দেখি হালাই আর
দেখা যায়।
এই যে কোনটা এই যে বাগাইছেন না কমিশনার যে বাগাইছে এই
চক্কা
ওখানে ওই যে দুইটা বাগাইছে।
এবারে কি মালিক
আবুধানে।
প্রায় 13 মিনিট চলতেছে লড়াইটা।
সিং না তাহলে না হল হল মানে আসলে কম তাহলে মালা আমি শক্তি তাহলে ওলা
লালটা খালি দম পালতেছে বেশি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দমটা হাওয়াটা কম নিতেছে। আপনি দেন যে ফেরটাচ্ছে এই যে এটা কালোটা, ওটা চট্টগ্রাম চলছে। একখানের মানে সেটা চট্টগ্রাম চকরিয়াতে আনাইছে মুরব্বী, চট্টগ্রাম চকরিয়াতে আনছে না সেটা। সেটার খেলা তো আর দেখছুন না, এটা তো নতুন আজকেই। আর এটার দেখা হয়েছে তিনটা, দেখছি তিনটার মধ্যেই পাইছে।
এটা আজকে প্রথমে গাড়া গাড়া স্লিপ করে কিংবা না
এই আরে খেলা হইতাছে দুজনে, কি ভাবতাছুন ঠিক? আরে কি অনেক লইব।
স্লিপ করে সিংবাটি তো
না একটা লাগবে।
সিংবাটিতে
আর সিং বাড়িতে একটু লম্বা হইলে
আরো গাটা ইস বানাই
কাউরা লই চাললো, ওটা কাউরাটা ছুটতে জায়গা
এই ওটা খালি ইমাই তো
এই আরে আরে আরে, আস্তে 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 আস্তে, লইলছে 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 লই আলবো মিয়া, অপেক্ষা করেন, লই আলছে বল।
আর ঠিক আছে না, আর ঠিক আছে না, আর ঠিক আছে না।
লয়েলছে, এই লয়েলছে, এই লয়েলছে, এই লয়েলছে, এই লয়েলছে, এই লয়েলছে, এই লয়েলছে, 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 লয়েলছে,
লই তাতে হিরা আর হিরা আর
আবার লয়েলছে।
ওই না না ইরা আলো,
টাইম নাই, এলে লয়েলছে, লয়েলছে,
ওই না না ইরা আলো।
ওই ওই করার কিছু নাই, গুরু গেল।
এ লয়েলছে আমার। এ তুই নারায় লাগিয়ে রন গিয়ে বেড়াই। আর ফিরতো না এটা, আর ফিরতো না।
হ্যাঁ
কোনটা
এই যে ফিতা বান্দাটা কেউরাল, এটা কেউরাল।
ডরাইছে মনে হয়।
ডরাইছে না ভাই,
অনেক বিত্তে বই ঢুকবো।
ও হে বেলায় ধরে আলতাল।
বাবা যাবা দিয়ে গেছে।
আরে হইলা দা ওকে সিঙ্গে ইরা আলো নুন
এ ভলান্টিয়ার বাইরে উড়ান,
আমি ইরা আলো।
মানুষ আইছে না, হেডে এমনি লইছে গেছে মানুষ
এই দে দেন রে ফ্যাক্টরি দে, উবাড়ি দে।
কইলে লইব কাবার আগে এনে বইছি
মুতা মুতা দেখবেন আর ছাড়তো না, মুতা আর মুতা ছাড়তো না, মুতা বেজাইলে মুতা এটা না, মুতাই মানুষটির লাগে একটু ইয়া মাছি। তুলে দেন, তুলে দেন, তুলে দেন, তুলে দেন। তুলে দেন। হ্যাঁ ঠিক আছে মুরব্বী, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে মুরব্বী।
সিং শুরু শুরু দু এই সিং নাই লাদা
আরে কি কয় রে,
সিং নাই।
চকরিয়া থেকে আনা
এই নবড়া
কালোটা পিতাওয়ালাটা হচ্ছে
তোমার ভিডিওটা করাইবো, চালা যাইতে কইছে নো।
বলাশিমুর না, বলাশিমুর কেন্দ্র নেত্রকোনা। এই স্যার, এই দূরে দা, দূরে দা।
এইটা ভালো কালাটা কালা ইটা না ইটা তারাটা
প্রায় 17 মিনিট চলতেছে লড়াইটা,
এইটা 19 মিনিট হয়েছে।
19 মিনিট হয়েছে। হ্যাঁ এটা ভিডিওটা করছি যে দেখছি 19 মিনিট হয়েছে। তাইলে দেখি এটা উনি কতটুকুই সময় তাহে। ইস, এটা তো ধম পাল্টাছে, ভয় লাগে এটা রে, হাওয়া টানে বেশি।
না না, এটা দোষ নাই কেউ, এ নম্বর কেউ দোষ দেওয়া যেত না।
কেন কেউ কেউ দোষ লাভ হইতো না,
না না, দেই ফিরাই দিছে, ফিরাই দিছে, এটা করলে হইতো না এটা। না না না, ঠিক আছে, এ কোনো দোষ নাই।
হারানো তো লাগবে না, মানুষ বিল্লি হলে জায়গা
না, এই তো
নাই ও
বেড়ার কপাল মন্দ, দোরানটা দিতে আসছে না। হ্যাঁ, বালা দোরানটা দিতে আসছে না।
হিরা এলে তো শেষ হয়ে গেল।
এই চকরিয়া, চকরিয়া তুই তো কম না রে, তুই তো বালা দিয়ে আইসস। চট্টগ্রাম থেকে আনা কালো গরুটা, আমরা ফার্স্ট লড়াইটা দেখতেছি।
এমনি মারতো না, ঘরে তো বাচ্চা লেগে গেল। এটা কত তো কিনা বা?
কই তার নাই না জানে, এই কয়েকজন আছে লোক,
হ্যাঁ
গুরুটা শেপ করে গিয়া না মাইনছে বেত ঘরে বাইরে হইতে পাই না।
কয়েকজন লোক আছে তারা জানে।
এটা কত দাম এটা? মোতালেব কত দাম এটা?
গাড়ি তো হন তুললে ঝামেলা করবো।
এক বলে 18, এক বলে 18। আরে কালা যাইতো, হ্যাঁ যাইতো না।
হ্যাঁ, কম পংটা না, ওই এলাকা নেই শয়তান, দুইটা মিলছে এক তালের।
হ্যাঁ ও তো আগলে রে, এ জয়, ও তো আগলে রে।
বালাই আছে, বাড়িতে আছে। এই চকরিয়ার চট্টগ্রাম তো বিশাল খেলোয়াড়।
কারো উঠলে সব কে এলো একটু বেশি।
এই লোকটা মনে না লালরা। এই যে এটা কোনটা, এটা চকরিয়াতে আনছে যেটা নতুনটা,
হ্যাঁ লালটা এখানে এই কালাটা রিতা সারা।
যেটা ফিতা ছাড়া, এই লোক না?
হ্যাঁ
ঠিক আছে।
আর হে মালিক কো
এই জন্য দড়ি লিয়ে বই আছেন স্যার।
দড়িলে বই আছে। ও স্যার আছে ফ্যান ফ্যান ধরো, চিনছি চিনছি।
আমি কইছি না রাখলে লাভ নাই। এইবার লইলে চলো।
লই আলছে তো মাথা। আবার লইছে, আবার লইছে, আবার লইছে, আবার লইছে না, আবার আবার লইছে। এটা হইলো না, হইলো না, লইছে। ওই না, ওই তো না, ওই তো না, ওই তো না। এক করে দৌড়ায় তুলন লাগবো। হ্যাঁ, লইছে লইছে। ধন্যবাদ ধন্যবাদ। আইন খেলা দিয়া বুড়া বেড়া ঠিক আছে, বেচার দেন। হ্যাঁ হ্যাঁ, তো হে নিয়ে আছে, হ্যাঁ তো আইতাছে না হিসাবে, হ্যাঁ তো আসতেছে না, যাইতাছে গা। হ্যাঁ না হিসাবে এখন ঠিক আছে। চকুরিয়া থেকে আনা, চট্টগ্রাম থেকে আনা যে সারটা, তাদের খেলাটা, তাদের লড়াইটা দেখছেন, কিন্তু তিনবার তারা এরকম হয়েছে।